একজন ছেলে কাজ করত একটি মাংস প্রক্রিয়াকরণ কারখানা। প্রতিদিনের মতো সেদিনও সে তার দায়িত্ব পালন করছিল। ফ্যাক্টরি ছুটির ঠিক আগ মুহূর্তে সে শেষবারের মতো কিছু মাংস হিমাগারে রাখতে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মুহূর্তে হিমাগারের দরজাটা বাইরে থেকে অটোমেটিকভাবে লক হয়ে গেল। সে অনেক চেষ্টা করল, গলা ফাটিয়ে চিৎকার করল, কিন্তু ততক্ষণে ফ্যাক্টরির সবাই বেরিয়ে গিয়েছে। ভেতরে হিমশীতল পরিবেশ ধীরে ধীরে তার শরীর জমিয়ে ফেলছিল। সে বুঝে গেল, হয়তো এই ঠান্ডাই আজ তার শেষ। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। হিমাগারের দরজা খুলে একজন সিকিউরিটি গার্ড ভেতরে ঢুকে তাকে উদ্ধার করল। অবাক হয়ে ছেলেটি বলল, চাচা, আপনি তো এই সময় এখানে থাকার কথা না, তাহলে কিভাবে এলেন? সিকিউরিটি গার্ড মৃদু হেসে বললেন, বাবা, আমি এই কারখানায় দুই শূন্য বছর ধরে চাকরি করছি। প্রতিদিন দেখেছি তুমি সকালে ঢোকার সময় আমাকে সালাম দাও, আবার কাজ শেষে বের হওয়ার সময়ও সালাম দাও। কিন্তু আজ সকালবেলা তুমি সালাম দিয়েছ, অথচ বের হওয়ার সময় তোমার সালামটা পাইনি। তখনই মনে সন্দেহ জাগল, কিছু একটা নিশ্চয়ই হয়েছে। তাই আমি খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে এই হিমাগারে এলাম আর তোমাকে এখানে পেলাম।